নমস্কার বন্ধুরা, আজ আমি সকাল বিকেল খাওয়ার জন্য একটা হেলদি তেল ছাড়া রেসিপি নিয়ে হাজির হয়েছি। তার সঙ্গে একটা আমি চাটনি বানিয়ে দেখাবো, যেটা এই রেসিপির সঙ্গে দারুণ কম্বিনেশন। তাহলে চলুন আমি শুরু করি আমার আজকের রেসিপি। প্রথমেই আমি চাটনিটা বানিয়ে দেখাবো। একটা মিক্সিং জারে 1 কাপ নারকেল কুচি নিয়ে নিলাম। এখানে আপনারা নারকেল কোড়াও নিয়ে নিতে পারেন। এবারে আমি দিয়ে দেবো এখানে হাফ কাপের থেকে একটু কম চীনাবাদাম ভাজা। এটা আমি শুকনো খোলায় ভেজে নিয়ে খোলাটা ছাড়িয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম একটু ছোলা ভাজা। এবারে ঝালের জন্য আমি দেবো এখানে দুটো কাঁচা লঙ্কা, আর দেব আমি একটু আদা কুচি, আর দিয়ে দেব স্বাদ মতো একটু নুন। আর এখানে দেব আমি টক মিষ্টি ব্যালেন্স আনার জন্য এখানে 1 চামচ চিনি, আর দিয়ে দেব কয়েকটা কারি পাতা। কারি পাতাটা দিলে এই চাটনির গন্ধ এবং স্বাদ দুটোই ভালো লাগবে। আর এই চাটনিটা টক মিষ্টি ভাব আনার জন্য দিয়ে দেব একটা গোটা পাতিলেবুর রস। এখানে আপনারা তেঁতুলের পাল্পও দিতে পারেন, তেঁতুল একটু জলে গুলে নিয়ে দিয়ে দিতে পারেন। আমি একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিলাম। এই চাটনিটা টক মিষ্টি ঝাল দারুণ লাগে খেতে। এবারে এই চাটনিটাতে দেব আমি অল্প একটু জল, সামান্য একটু জল দেব। জলটা দিয়ে আমি এটা একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, একদম মিহি পেস্ট করে নেব। দেখুন একদম মিহি পেস্ট করে নিয়েছি। এই নারকেলের চাটনিটা একদম রেডি হয়ে গেছে, ঘনত্বটা ঠিক এরকম থাকবে। এবার এই চাটনিটা আমি একটা পাত্রে ঢেলে নেব। ঘনত্বটা ঢালাটা দেখে বুঝতে পারছেন ঘনত্বটা চাটনিটার কেমন হবে, ঠিক এরকম ঘনত্বের হবে। এবারে এই চাটনিটাকে আরও বেশি টেস্টি করার জন্য একটা তড়কা দিয়ে দেব। তার জন্য প্যানে 1 চামচ সাদা তেল দিয়ে দিয়েছি। এবারে এই তেলের মধ্যে 1 চামচের একটু কম সর্ষে দিয়ে দিলাম, কালো সর্ষে। আর দেব একটু শুকনো লঙ্কা কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে দুটোকে ভালোভাবে একটু নাড়িয়ে নেব। যেই সর্ষেগুলো ফাটতে শুরু করবে তখন এখানে কয়েকটা কারি পাতা দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে একটু লো আঁচে এটা নাড়াচাড়া করে যেই কারি পাতাটার রঙটা চেঞ্জ হয়ে যাবে তখনই গ্যাসটাকে অফ করে দিতে হবে। দেখুন তড়কাটা আমার হয়ে গেছে একদম। এবারে এই তড়কাটা আমি এই নারকেলের চাটনির ওপরে ঢেলে দেব। দিয়ে এবার এটাকে ভালোভাবে একটু মিশিয়ে নেব। এইভাবে আপনারা এই চাটনিটা ধোসা, ইডলি, বড়া, আপ্পাম সবার সঙ্গেই খেতে পারবেন। খেতে দারুণ হয়, টক মিষ্টি ঝাল। এই চাটনিটা একদম আমার তৈরি হয়ে গেল। এবারে চলুন আমি এই চাটনিটার সঙ্গে খাওয়ার জন্য আমি একটা রেসিপি বানাবো। তার জন্য একটা বোল নিয়ে নিয়েছি, তাতে 2 কাপ সুজি দিয়ে দিলাম।
এই রেসিপিটা একদম হেলদি, তেল ছাড়া। 2 কাপ সুজি দিয়ে দিয়েছি। এবারে তাতে অল্প একটু নুন দিয়ে দিলাম আর দেব 1 চামচ চিনি। চিনিটা আপনারা না চাইলে না দিতেও পারেন। আর দেব ওই কাপেরই 1 কাপ টক দই। দিয়ে খুব ভালোভাবে এটা আমি একটু মিশিয়ে নেব। আর ওই টক দইয়ের কাপটা ধুয়ে 1 কাপ জল দিয়ে দেব। জলটা দিয়ে খুব ভালোভাবে আমি মিশিয়ে নেব। 2 কাপ সুজিতে আমি 1 কাপ টক দই আর 1 কাপ জল দিলাম। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। ঠিক এইভাবেই আপনারা বাড়িতে বানাবেন। ভালোভাবে মিশিয়ে নিয়েছি দেখুন একদম। এবারে এটাকে আমি 5 মিনিটের জন্য একটু রেখে দেব যাতে সুজিটা ফুলে যায়। 5 মিনিট পর দেখাচ্ছি, দেখুন সুজিটা সমস্ত জলটা সোপ করে নিয়েছে, একদম ফুলে গেছে। এবারে এইটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিয়েছি। নিয়ে আর 1 কাপ মতো জল দিয়ে দিলাম। মোট 2 কাপ সুজিতে আমি 2 কাপ জল দিলাম। এবারে এটা মিক্সিতে একটু ঘুরিয়ে নেব। দেখুন মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি, একদম ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে আমার। ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকম হবে। এবারে একটা পাত্রে এই ব্যাটারটা আমি ঢেলে নেব। এই ব্যাটারটা না খুব পাতলা হবে না খুব ঘন হবে, ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। 2 কাপ সুজির জন্যে 2 কাপ জল আর 1 কাপ টক দই। দেখুন ঘনত্বটা ঠিক এরকম রাখতে হবে। এবার এখানে আমি আর একটা জিনিস মেশাবো, একটা ইনো, সম্পূর্ণটা দেব না, অর্ধেকটা দেব। এই ইনোটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানোর হয়ে গেছে, দেখুন আমার ইনোটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ঠিক ঘনত্বটা এরকম হয়েছে, দেখুন এরকম রাখতে হবে। এবারে গ্যাসের ওপরে আমি একটা ননস্টিক প্যান বসিয়ে দিয়েছি। এবারে কোনো তেল দেব না বা কোনো জল দেব না। তা এই প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে লো টু মিডিয়ামে আঁচটা আমি রাখবো। রেখে হাফ কাপ করে এই ব্যাটারটা আমি ঢেলে দেব। কোনো হাত দেব না বা নাড়াচাড়া দেব না। দেখুন যখন এই ব্যাটারটা উপর থেকে পুরো শুকিয়ে আসবে, জালি জালি মতো হয়ে যাবে, দেখুন অসংখ্য ছিদ্রযুক্ত জালি হচ্ছে। আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। যতক্ষণ না উপরটা শুকিয়ে যাবে ততক্ষণ এটাকে নাড়াচাড়া করা যাবে না।
দেখুন একদম ওপরটা শুকিয়ে এসেছে। এবারে এটাকে আস্তে আস্তে করে ধার দিয়ে ছাড়িয়ে নিয়ে তুলে নিতে হবে, একদম সহজেই উঠে আসবে। দেখুন একদম সহজেই উঠে আসলো কীরকম। দেখুন আমার একটা আপ্পাম রেডি হয়ে গেল। এবার এটাকে তুলে একটা পাত্রে রেখে দেব। আর একটা ভেজে দেখাচ্ছি আপনাদের। আঁচটাকে কিন্তু একদম লো টু মিডিয়ামে রাখবেন এই সময়, রেখে হাফ কাপ করে এই ব্যাটারটা দিয়ে দেবেন। দিয়ে দেখবেন ওপরে অসংখ্য জালির সৃষ্টি হবে, আর ওপরটা যখন শুকিয়ে যাবে তখনই আস্তে করে খুন্তি করে তুলে নিতে হবে খুন্তি দিয়ে। এই রেসিপিটা এত নরম তুলতুলে হয় আর খেতে এত ভালো হয়, কোনো তেল ছাড়া একদম হেলদি রেসিপি খেতে চাইলে আপনারা সকালের ব্রেকফাস্টে বা রাতের ডিনারে এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। প্রত্যেকটা আপ্পাম আমি এইভাবে ভেজে নিচ্ছি। দেখুন এক কাপ করে দিয়ে দেব। দিয়ে আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে এইভাবে আমি সমস্ত আপ্পামগুলো ভাজছি। আপনারাও ঠিক এই রেশিওটা মনে রাখবেন, 2 কাপ সুজিতে 2 কাপ জল দেবেন আর 1 কাপ টক দই দেবেন। দিয়ে এইভাবে সকাল বা বিকেলে আপনারা খুব সহজে মিনিটের মধ্যেই এই রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। সমস্ত আপ্পামগুলো আমার এইভাবে একটা একটা করে ভাজা হয়ে গেছে আর খুব নরম হয় এই আপ্পামগুলো। দেখুন কতটা নরম আর কতটা সুন্দর জালিদার হয়েছে। এবারে এই আপ্পামটা কতটা নরম হয়েছে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম তুলোর মতো নরম আর একদম তেল ছাড়া রেসিপি। এবারে এটাকে আমি যে বাদামের চাটনিটা করেছি তার সঙ্গে পরিবেশন করে দেব। আমার আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। বাড়িতে বানালে আমাকে কমেন্টসে জানাতে ভুলবেন না খেয়ে আপনাদের কেমন লাগলো। আবার ফিরে আসবো পরবর্তী একটা রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ধন্যবাদ।